নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত ঐতিহাসিক পানাম নগর আজও নীরবে বয়ে বেড়াচ্ছে এক সমৃদ্ধ অতীতের গল্প। চারিদিকে নিস্তব্ধতা, মৃত নগরীর পথে দু একজন মানুষের পদচারণা, তবুও প্রতিটি ইট, প্রতিটি ধ্বংসস্তূপ যেন অব্যক্ত ইতিহাসের কথা বলে। প্রায় চারশো পঞ্চাশ বছর আগের এই নগরীর জৌলুস আজ ধ্বংসপ্রাপ্ত ভবন ও কাঠামোর মধ্যে লুকিয়ে আছে। একসময় বাংলার রাজধানী ছিল সোনারগাঁ। ভৌগোলিক অবস্থানের কারণে এই অঞ্চল ব্যবসা বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছিল। উত্তরে ব্রহ্মপুত্র, দক্ষিণে ধলেশ্বরী, পূর্বে মেঘনা ও পশ্চিমে শীতলক্ষ্যা নদী দ্বারা বেষ্টিত এই এলাকা বাণিজ্যের জন্য ছিল অত্যন্ত উপযোগী। তেরোশো আটত্রিশ সালে ফখরুদ্দিন মোবারক শাহ সুবর্ণগ্রামকে বাংলার রাজধানী ঘোষণা করেন, যা পরবর্তীতে সোনারগাঁ নামে পরিচিতি পায়। ঐতিহাসিক ইবনে বতুতা তেরোশো ছেচল্লিশ সালে তার ভ্রমণ বৃত্তান্তে সোনারগাঁকে একটি গুরুত্বপূর্ণ বন্দরনগরী হিসেবে উল্লেখ করেছেন। সেই সময় এখানে চীন, ইন্দোনেশিয়া ও মালয় দ্বীপপুঞ্জের সঙ্গে সরাসরি বাণিজ্য চলত। রাজধানীকে ঘিরে গড়ে ওঠে ধনী বণিক শ্রেণী, যাদের প্রয়োজন ও ব্যবসায়িক স্বার্থে পানাম নগরের উত্থান ঘটে। উনিশ শতকের গোড়ার দিকে হিন্দু ধনী বণিকদের হাত ধরে পানাম নগর প্রসারিত হয়। মসলিন কাপড় ও নীল ব্যবসার জন্য এ নগর ছিল বিখ্যাত। ইতিহাসবিদ জেমস টেলর উল্লেখ করেছেন, সোনারগাঁর পানাম এলাকায় আড়ঙের তাঁতখানা ছিল এবং এটি মসলিন শিল্পের গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিত ছিল। বর্তমানে ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি মাত্র পাকা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে বায়ান্নটি ভবন। ভবনগুলো মূলত ইউরোপীয় ও মোগল স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত, যার দেয়ালে ব্যবহৃত হয়েছে বিভিন্ন আকৃতির ইট, সুরকি, টেরাকোটা, রঙিন কাচ ও চীনামাটি। একতলা থেকে তিনতলা পর্যন্ত এসব ভবনের দেয়ালের অলঙ্করণ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। প্রতিদিনই শত শত দর্শনার্থী আসেন এই ঐতিহাসিক নগরী ঘুরতে। যদিও সময়ের সাথে সাথে অনেক ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবুও পানাম নগরের আকর্ষণ কমেনি একটুও। ইতিহাস প্রেমী, স্থাপত্যপ্রেমী ও পর্যটকদের কাছে এই স্থান আজও সমানভাবে রহস্যময় ও মোহময়। Pothik T V news desk.